হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Hafiz Bengali Samadhan YouTube চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কিন্তু বিশাল একটি খুশির খবর উঠে এসেছে। পুজোর পরেই কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার একটি বিশাল চমক হতে পারে শোনা যাচ্ছে। তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কী কী আপডেট আছে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কারণেই বাংলা তৃণমূল কংগ্রেস টিএমসি জয় জয়কার। এবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে নিয়ে বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের বিরাট সাফল্যের বিজয় উদযাপন এবং শহীদ স্মরণ একই সঙ্গে পালন করলেন। তৃণমূল কংগ্রেসের বড় সাফল্যের পিছনে মাস্টার স্ট্রোক এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেই তৃণমূলকে বড় সাফল্য এনে দিয়েছে ভোটে জিততে। রাজনৈতিক বিশেষজ্ঞরাও মেনে নিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাফল্যই তৃণমূলের বাংলায় 2021-এ বিধানসভা ভোটে উত্থান মেনে নিয়েছেন। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গেই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গিয়েছিল নানান ঘোষণা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটির বেশি মহিলারা প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে পাচ্ছে। উল্লেখ্য, এসসি এসটি ক্যাটাগরির মেয়েরা 1200 টাকা প্রতি মাসে পায় এবং ওবিসি জেনারেল হলে 1000 টাকা প্রতি মাসে দেওয়া হয়। কিন্তু এই রকম অনেক মহিলারাই রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা করার পরেও টাকা পাচ্ছেন না এখনও পর্যন্ত। অনেকেই বিডিও অফিস, পঞ্চায়েতে বা দুয়ারে সরকার ক্যাম্পে তাদের আবেদন জমা করেছেন, কিন্তু এখনও তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কিস্তির টাকা পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডারের কিছু পড়ে রয়েছে, তারা সকলেই টাকা পাবেন ডিসেম্বর থেকেই। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন নিয়েও কাজ শুরু করবে সরকার। পুজোর পরেই বাকি থাকা মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বললেন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর জন্য 60,000 কোটি টাকা খরচ করছে তার সরকার। বাংলার বাড়ি, বিধবা ভাতার টাকাও দিবে ডিসেম্বর থেকে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তাদের কাছে বাড়ির যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু করা হবে। 2,40,000 মহিলাকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া হচ্ছে। আরও বলেন, 43 লক্ষ বাড়ি এই 12 বছরে করে দিয়েছি, কিন্তু 11 লক্ষ লোককে বাড়ি এখনও কেন্দ্র সরকার অনুমোদন দেয়নি এবং টাকাও দেয়নি। তিনি আরও বলেন, এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসের প্রথম কিস্তি হিসেবে 60,000 টাকা নিজস্ব কোষাগার থেকেই বাংলার মানুষকে দেবেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে ইশতেহারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিপুল ভোটে বিধানসভা ভোটে জিতেই তারপর এই প্রকল্পটি 2021 সালের 16ই আগস্ট সমগ্র বাংলা জুড়ে চালু করেছিলেন। তো আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে দেখতে পেলেন যে নতুন লক্ষ্মীর ভাণ্ডারও কিন্তু এবার থেকে কাজ শুরু হবে। যারা টাকা পাননি তারা কিন্তু ডিসেম্বর থেকেই পাবেন। তার সঙ্গে সঙ্গে আরও বড় ঘোষণা করেছেন যে রাজ্যে যে ঘরের টাকা আপনারা পাচ্ছেন না, বন্ধ হয়ে পড়ে আছে, সেই ঘরের টাকাও কিন্তু দেওয়ার প্রতিশ্রুতি দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ঘরের টাকা পেলে আপনারা কতটা উপকৃত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করুন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।